আসসালামু আলাইকুম। পবিত্র রোজার মাস, সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দনবাদ এবং রমজান মোবারক। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার ভিডিও দেখেন দীর্ঘদিন ধরে, একটা প্রত্যাশা থাকেন আপনারা যে কবে নাগাদ ঈদ আসবে, ঈদের সময় বা ঈদের পূর্বে ভাতার টাকা আসবে কিনা, এই সংক্রান্ত সকল বিষয় নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাতে চলে আসলাম। I hope আপনারা সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। আর একটা কথা হলো, এই যে রোজার ভাতা প্রতিবন্ধী টাকা দেবে কিনা, সকল বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে দেখে নেন যে আমার চ্যানেলে কিন্তু বিস্তারিত অনেক ভিডিও আপলোড হয়, যে ভিডিওগুলো ভাতা সংক্রান্ত বেশিরভাগ হয়ে থাকে। সো আপনারা অবশ্যই একটা ট্রাস্টেড জায়গায় এসেছেন যেখান থেকে একটা অ্যাকুরেটলি নিউজ পাবেন। আর আমার চ্যানেলটা কিন্তু অনেক পুরাতন এবং ভিডিও মেক করা হয় এখানে প্রায় 2020 সালে, তো 6 বছর পুরাতন একটা চ্যানেল। সো এখান থেকে আমি আপনাদের জন্য আজকে তৃতীয় কিস্তির টাকা কবে নাগাদ আসতে পারে সে সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রিপশন করে নাও। এখানে প্রথমে দেখুন রোজায় ভাতা দিবে কিনা। আলহামদুলিল্লাহ, আমি বিগত 5 বছর ধরে ইউটিউবে কন্টেন্ট মেক করতেছি আপনাদের জন্য। সো আমি প্রত্যেকটা সময় দেখেছি যে ঈদের পূর্বে সকল অ্যাকাউন্টের টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করা হয় প্রত্যেকটা অফিস থেকে। সেটা ঈদের আগের দিন হোক না কেন, আপনার অ্যাকাউন্টগুলোতে টাকা অবশ্যই ঢুকবে, যার ধারাবাহিকতায় আপনারা 100% অ্যাসিওর থাকেন যে ঈদের পূর্বে এই রোজার মধ্যে টাকা পাবেন। হয়তোবা রানিং সপ্তাহ পেরোল হওয়ার চিঠি দিতে পারে অথবা আগামী সপ্তাহ দিতে পারে, তবে এই সপ্তাহে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, যেহেতু এটা 28 দিনের মাস, আজকে 21 তারিখ, আর মাত্র 7 দিন আছে। সেখানে পেরোল হওয়ার পরেও একটা অনেক কিছু বিষয় থাকে যেগুলো ফিল আপ করার পরেই সঠিকভাবে পেরোলটা সম্পূর্ণ হয়। আর এই ওয়েবসাইটটাতে আগে অনেকভাবে এই পেরোলের বিষয়গুলোর চিঠি দিত, যে ওয়েবসাইটটাতে এখন আর কোনো আপডেট দেয় না। লাস্ট 23-24 অর্থ বছরের পর এখানে কোনো আপডেট দেওয়া হয় না। তবে এখান থেকেই সমাজ সেবা অফিস থেকে লগ ইন করে পরবর্তী পেরোল করা হয়, যার ধারাবাহিকতায় আপনারা টাকাগুলো পান। আর এটা হলো ওয়েবসাইটের চিঠি DSS.gov.bd, যেখানে আসলে আপনারা জানতে পারবেন যে পেরোলগুলো হচ্ছে। এই পেরোলের চিঠিগুলো কিন্তু এখান থেকে ইস্যু হবে এবং এখানে আপনারা দেখতে পাবেন যা হওয়া মাত্র আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ভিডিও করে দিব। আর যদি ভিডিওতে না দিতে পারি, দেখবেন অনেক গ্রুপে বা অনেক চ্যানেলে কিন্তু এগুলো আপলোড করে দিবে যে পেরোল করার জন্য চিঠি প্রকাশ করেছে ভাতাভোগীদের 25-26 অর্থ বছরে তৃতীয় কিস্তির ভাতার পেরোলের জন্য। এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইট, যেগুলো থেকে ভিজিট করার পরিপ্রেক্ষিতে আপনারা তথ্যগুলো জানতে পারেন।
It's 4:45.
সো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা কোন প্রতারক চক্রের খপ্পরে পড়বেন না, কারণ সেই জায়গায় গেলে কিন্তু আপনাদের টাকাগুলো আগে হাতিয়ে নেবে। আর নিজ নামে সিম থাকার একটা বাধ্যতামূলক ব্যবস্থা করেছিল, যারা এখনো নিজ নামে সিম করেননি, ইতিপূর্বে অনেক ভিডিও আমি করেছি, সো আপনারা ভিডিওগুলোও ফলো করবেন, কারণ নিজ নামে সিম থাকা খুবই বাধ্যতামূলক এই ভাতা পাওয়ার জন্য। That's it, এই ছিল আর আজকের মতো। আর প্রতিবন্ধী ভাতার টাকার সঙ্গে যারা প্রেগনেন্ট ভাতাও পান তাদেরকে বলে রাখি যে প্রেগনেন্ট ভাতা পাওয়ার পূর্ব শর্ত হলো আবেদন করতে হবে, আর 2 মাসের টাকা দেওয়া হচ্ছে না। এর কারণ হলো নিজ নামে সিমের জন্য তাদের অফিসের একটা চাপ রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, এখানে একটা প্রত্যয়নের জন্য দেরি করা হচ্ছে। যখন অফিসগুলো থেকে প্রত্যয়ন দিয়ে দেবে ইনশাআল্লাহ ঈদের পূর্বে 2 মাসের টাকাগুলো চলে আসবে। আর ফ্যামিলি কার্ডের বিষয়ে ভিডিও দিব যদি আপনারা ইন্টারেস্ট হন। সো ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা ফ্যামিলি কার্ডের বিষয়ে আগ্রহী কিনা। আর আপনারা যে ভাতার জন্য ভিডিওটা দেখতেছেন, I hope এই মাসের মধ্যে পেরোল চিঠি হলে আগামী মাসে দেখবেন টাকা পেয়ে যাবে, নিয়মিত আপডেট দেবো। তো চ্যানেলটাকে ফলো রাখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।